আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য দারুণ সুখবর রয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, চেয়ারম্যান মেয়র হতে লাগবে স্নাতক ডিগ্রি, হবে না সরাসরি ভোট। অর্থাৎ আপনাকে এখন থেকে চেয়ারম্যান মেয়র হতে হলে কমপক্ষে বিএ পাস হতে হবে। বিএ পাস ছাড়া কেউ চেয়ারম্যান মেয়র হতে পারবেন না। অর্থাৎ আপনি যদি এখনই চেয়ারম্যান ইলেকশন করতে চান, অবশ্যই আপনাকে বিএ পাস হতে হবে। সমাজে যারা বিএ পাস আছেন, উচ্চশিক্ষিত আছেন, তাদের সাথে মূলত প্রতিযোগিতা হবে, কোনো অশিক্ষিত লোকের সাথে প্রতিযোগিতা হবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস ডাইরেক্ট ঘোষণা দিয়েছেন যে সমাজে যারা উচ্চশিক্ষিত আছে তারা চেয়ারম্যান হতে পারবে, কোনো স্বল্প শিক্ষিত, অর্ধশিক্ষিত, নিরক্ষর কেউ চেয়ারম্যান হতে পারবে না। এছাড়া দেখতে পাচ্ছেন, হবে না সরাসরি ভোট। অর্থাৎ চেয়ারম্যান হতে হলে আপনাকে সরাসরি ভোট পেতে হবে না, আপনি বিনা ভোটে চেয়ারম্যান হয়ে যেতে পারবেন। কিভাবে সেটি হচ্ছে, চেয়ারম্যান হতে হলে জনগণের ভোটের প্রয়োজন নেই। জনগণ ভোট দেবে মেম্বারদেরকে, আর মেম্বার ভোট দিয়ে চেয়ারম্যানদেরকে নির্বাচিত করবেন। অর্থাৎ চেয়ারম্যানরা নির্বাচিত হতে হলে মেম্বারদের ভোটের দরকার, মেম্বাররা ভোট দিয়ে চেয়ারম্যান নির্বাচিত করতে পারবেন। অর্থাৎ এখন থেকে মেম্বাররা যাকে খুশি তাকে চেয়ারম্যান বানিয়ে ফেলতে পারবেন, মেম্বাররা একমাত্র ভোট দিয়ে। কোনো ইউনিয়ন পরিষদে যদি 10 জন মেম্বার থাকে, তারা যাকে চাবে সেই হবে চেয়ারম্যান, এর বাইরে কেউ হবে না। অর্থাৎ জনগণের ভোটের প্রয়োজন নেই। তো আরও একটি ব্যাপার হচ্ছে, যারা পেশি শক্তি, টাকার জোর ছিল, তারা বর্তমানে মাথায় হাত। কারণ বর্তমানে বিএ পাস হতে হবে আপনাকে চেয়ারম্যান হতে হলে। আপনি টাকার জোর, পেশি শক্তি দিয়ে এখন চাইলেও আর চেয়ারম্যান হতে পারবেন না। যদিও এমপির ছোটো ভাই হয়, যে সে অষ্টম শ্রেণী পাস বা এসএসসি পাস, সে চাইলেও এখন চেয়ারম্যান হতে পারবে না, কারণ একটি যোগ্যতা বেঁধে দিয়েছে, আর সেই যোগ্যতাটি হতে হবে অবশ্যই বিএ পাস। তারপরে আমি একটু বিস্তারিত বলি, তাহলে আপনার ব্যাপারটি ক্লিয়ার হয়ে যাবেন। পৌরসভা, সিটি কর্পোরেশনের মেয়র ও ইউনিয়ন, উপজেলা, জেলা পরিষদের চেয়ারম্যান পদে নিরক্ষর ও স্বল্প শিক্ষিতরা নির্বাচন করতে পারবেন না। এসব পদে নির্বাচিত হতে হলে ন্যূনতম স্নাতক ডিগ্রি থাকতে হবে, অর্থাৎ বিএ পাস থাকতে হবে। এছাড়া থাকবে না সরাসরি ভোটের বিধানও। বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মতামত বিশ্লেষণ ও রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে এমন সুপারিশ করতে যাচ্ছে স্থানীয় সংস্কার কমিশন। তো দেখতে পাচ্ছেন যে সংস্কার কমিশনের তো প্রধান তোফায়েল আহমেদ বলেছেন, দল, পেশি শক্তি ও টাকার দাপটের কারণে শিক্ষিত লোক জনপ্রতিনিধি হতে পারেন না। নিরক্ষর লোক যেন জনপ্রতিনিধি হতে না পারেন, শিক্ষিতরা জনপ্রতিনিধি হতে আগ্রহী হন এবং বিজয়ী হয়ে আসতে পারেন, এমনভাবে সংস্কার প্রস্তাব দেওয়া হয়েছে।
সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, ভোটাররা সরাসরি ভোটে ইউপি সদস্যদের নির্বাচিত করবেন, অর্থাৎ জনগণ সরাসরি মেম্বারদের ভোট দিবেন। ইউপি সদস্যরা ভোট দিয়ে চেয়ারম্যান নির্বাচিত করবেন, অর্থাৎ মেম্বাররা ভোট দিয়ে চেয়ারম্যান নির্বাচিত করবেন, যাকে কমপক্ষে ডিগ্রি পাস হতে হবে, অর্থাৎ বিএ পাস হতে হবে, তাকে কমপক্ষে বিএ পাস হতে হবে। ইউপি সদস্যদের মধ্যে একজনকে সভাধ্যক্ষ নির্বাচিত করা হবে, সভাধ্যক্ষকে কমপক্ষে বিএ পাস হতে হবে। একইভাবে সিটি কর্পোরেশন ও পৌরসভার নির্বাচন হবে। তো দেখতে পেয়েছেন যে চেয়ারম্যান হোক সভাধ্যক্ষ হোক কমপক্ষে বিএ পাস হতে হবে। বিএ পাস ছাড়া আপনি চেয়ারম্যান হতে পারবেন না। তো যেখানে বিএ পাস যোগ্যতা নির্ধারণ করে দিয়েছে সেখানে বেতনও হবে বেশি, অর্থাৎ একজন চেয়ারম্যানের বেতন হবে উপজেলা পর্যায়ের প্রথম শ্রেণীর কর্মকর্তার, অর্থাৎ একজন চেয়ারম্যান বেতন পাবে উপজেলা প্রথম শ্রেণীর কর্মকর্তা যে বেতন পান সেই বেতন দেওয়া হবে, এবং মেয়র বেতন পাবেন উপজেলা নির্বাহী কর্মকর্তার সমান, অর্থাৎ আগের তুলনায় বেতনও হবে ডাবল। যারা চেয়ারম্যান হবে তাদের বেতনও হবে ডাবল। যেহেতু শিক্ষাগত যোগ্যতা বেশি সেজন্য আগের তুলনায় বেতনও বেশি হবে। তো স্থানীয় নির্বাচন সংসদীয় পদ্ধতিতেই হবে, জাতীয় নির্বাচনের আগেই স্থানীয় নির্বাচনটি হবে। আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিন চেয়ারম্যান মেম্বারদের কতটুকু শিক্ষাগত যোগ্যতা থাকা দরকার, আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর জাতীয় নির্বাচনের আগেই ডক্টর মোহাম্মদ ইউনূস স্থানীয় নির্বাচন দিবে, কারণ স্থানীয় নির্বাচনটি দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস টেস্ট করবে, যাচাই করবে যে আসলে সুষ্ঠু ভোট হয় কিনা, ডক্টর মোহাম্মদ ইউনূসের সক্ষমতা আছে কিনা নির্বাচন নেওয়ার মতো, সেটি মূলত যাচাই করবে। তারপর হচ্ছে বিনা ভোটে চেয়ারম্যান মেম্বার হয়ে যেতে পারবেন। এটাতে বললামই যে এখন আর জনগণের ভোটে প্রয়োজন নেই, মেম্বাররা চেয়ারম্যানদেরকে নির্বাচিত করে ফেলতে পারবেন, মেম্বার ভোট দেবে চেয়ারম্যানদেরকে। আর শিক্ষাগত যোগ্যতা অবশ্যই বিএ পাস হতে হবে। আর একটি সংস্কার আনা হয়েছে, সেখানে হচ্ছে শেখ হাসিনার আমলে নির্বাচন করতে খরচ হয়েছে 23,000 কোটি টাকা, কিন্তু বর্তমানে লাগবে মাত্র 600 কোটি টাকা। শেখ হাসিনার আমলে সময় লেগেছিল 225 দিন, বর্তমানে সময় লাগবে 45 দিন। আর শেখ হাসিনার আমলে সময় লেগেছিল আর লোক লেগেছিল 19 থেকে 20 লাখ লোক, এবং বর্তমানে লোক লাগবে 8 লাখ। এ ধরনের একটি সংস্কার আনা হয়েছে। এছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন। নির্বাচন হবে ডিসেম্বর মাসের শেষের দিকে, অর্থাৎ চেয়ারম্যান মেম্বার নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে ডিসেম্বর মাসের শেষের দিকে। ডিসেম্বর মাসের শেষের দিকে ডক্টর মোহাম্মদ ইউনূস চেয়ারম্যান মেম্বার নির্বাচন দিয়ে দিবেন, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস দেখেছেন যে গ্রামে চুরি ডাকাতি বেড়ে গেছে, সেজন্য গ্রামে চেয়ারম্যান মেম্বার থাকার প্রয়োজন এবং দ্রুত দরকার, কারণ 5ই আগস্টের পর চেয়ারম্যান মেম্বার পালিয়ে গেছেন, কেউ বা ভারতে চলে গেছেন, সিলেটের বর্ডার দিয়ে ভারতে চলে গেছেন, কেউ বা বিভিন্ন দেশে চলে গেছেন, পাড়ি দিয়েছেন, কেউ দেশে আছেন আত্মগোপনে, কারণ আমি মামলা হয়েছে, কেউ বা জেলে আছে। সেজন্য চেয়ারম্যান কার্যালয়গুলো মূলত শূন্য হয়ে আছে। আর সেজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবল দ্রুত একটি স্থানীয় নির্বাচন দেওয়ার জন্য, তারপর জাতীয় নির্বাচনের দিকে আগাবে সরকার। কিন্তু বিএনপি চাচ্ছে যেন আগে জাতীয় নির্বাচন দেওয়া হোক। বিএনপির মনোভাব আগে জাতীয় নির্বাচন দিয়ে তারা ক্ষমতা গিয়ে কোনো ধরনের শিক্ষাগত যোগ্যতা রাখবে না মেম্বার চেয়ারম্যানের, যেন তাদের দলের লোক চেয়ারম্যান মেম্বার হয়ে যেতে পারে সহজে। সেজন্য তারা মূলত চাচ্ছে যে বিএনপি এবং জাতীয় পার্টি চাচ্ছে যে যেন জাতীয় নির্বাচন আগে হয়। এবং আন্দালিব পার্থ বলেছেন যে আগে জাতীয় নির্বাচন হওয়া দরকার, তারপর স্থানীয় পর্যায়ে। আন্দালিব পার্থ বলেছেন যে 4000 ইউনিয়ন পরিষদে অনেক রক্তক্ষয়ী সংঘর্ষ হবে, মারামারি হবে, সেজন্য তিনি আগে চান জাতীয় নির্বাচন, তারপর স্থানীয় নির্বাচন। অপরদিকে জামাত, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি, তারা সবাই চাচ্ছে যেন স্থানীয় নির্বাচন আগে হয় এবং জাতীয় নির্বাচনটি পরে হয়। কিন্তু বিএনপি চাচ্ছে আগে জাতীয় নির্বাচন হয়। আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিন আগে কি জাতীয় নির্বাচন নেওয়া উচিত নাকি স্থানীয় নির্বাচন নেওয়া উচিত, কমেন্ট বক্সে জানিয়ে দিন, কারণ এই কমেন্ট সবাই দেখবে। মূলত এসব যারা পেশি শক্তি আছেন, টাকার দাপট দেখান, তারা মূলত এখন চাইলেও চেয়ারম্যান হতে পারবে না। তো আজকের ভিডিও পর্যন্ত। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।